হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, অবশেষে আবারও সমালোচনার মুখে পড়ছে জনপ্রিয় অভিনেত্রী সানাই মাহবুব। তার স্তনের আকার অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়ার কারণে তার এই সমালোচনায় পড়তে হয়েছে। অনেকে এটাকে আল্লাহর গজব বা নিজের শরীরকে নিয়ে বিকৃতি করার কারণে এমন হয়েছে বলে দাবি করছে। অথচ সানাই মাহবুব বলছে অন্য কথা। সানাই মাহবুব বলছে আমি হরমোনজনিত রোগে আক্রান্ত, আমার হাইপোথাইরয়েড বলে একটি রোগ হয়েছে, যার কারণে আমার স্তনের আকার অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। কিন্তু জনগণ মানতে নারাজ। জনগণ বলছে না, ওনার উপর আল্লাহর গজব পড়ছে। অবশেষে সানাই মাহবুব তার প্রেসক্রিপশন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করছে। তো চলুন দেখে আসি সেই প্রেসক্রিপশনটা আসলে কি। তো দর্শক, এটি হচ্ছে সানাই মাহবুবের প্রেসক্রিপশন এবং এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি প্রকাশ করছে। এটি গুলশান ইউনাইটেড হসপিটাল থেকে দেওয়া। তো এই প্রেসক্রিপশনের উপরে তিনি একটি স্ট্যাটাসও দিয়েছেন। চলুন সেই স্ট্যাটাসটা একটু দেখে আসি। স্ট্যাটাসে তিনি লিখছেন যে নিচে পোস্ট দেওয়া প্রেসক্রিপশনটি অত্যন্ত ব্যক্তিগত এবং গোপনীয় হলেও আমি সেই সব মানুষদের উদ্দেশ্যে আমার ব্যক্তিগত প্রেসক্রিপশনটি দিলাম। আপনারা যারা না বুঝে না জেনে বডি শেমিং করছেন আমাকে এই কারণে যে ব্রেস্ট সার্জারি করানোর জন্য আমার এরকম হয়েছে বা গজব পড়েছে আমার উপর ব্লা ব্লা বলা, সেই সব মানুষদের উদ্দেশ্যে এই প্রেসক্রিপশনটি দেওয়া। আপনারা আরো জানেন যে আমি মিডিয়া রিলেটেড অ্যাক্টিভিটি থেকে অনেক দূরে বেশ কয়েক বছর ধরেই। আমার হাইপোথাইরয়েডের কারণে এরকম হয়েছে, কোনো ব্রেস্ট সার্জারি থেকে ওরকম হয়নি। নিচে প্রমাণ সহ প্রেসক্রিপশন দিয়েছি। তো দর্শক, এই ছিল সানাই মাহবুবের প্রেসক্রিপশন এবং স্ট্যাটাসের কিছুটা নমুনা। জানি না কতটুকু সত্য, কারণ সেখানে তারিখটা ব্লার বা ঝাপসা করে দেওয়া আছে। তো অবশেষে একটা কথা বলি যে মেয়েদের এই সেন্সিটিভ জায়গাগুলো সবসময় গোপনে আড়ালে আবডালে রেখে দিতে হয়, না হলে আজ সানাইয়ের মতো পরিণতিই হবে। একসময় সানাই বলছিল আমি ব্রেস্ট ইমপ্লান্ট করার পর আমার এক্স বয়ফ্রেন্ড আমার কাছে ফিরতে যাচ্ছে, কিন্তু আমি তাকে রিজেক্ট করে দিয়েছি। অথচ সেই সানাই মাহবুব তার আকর্ষণ দিয়ে তার স্বামীকে আটকে রাখতে পারছে না। এটাই বাস্তব। একজন চরিত্রহীন মহিলাকে কখনো কোনো স্বামী কাছে রাখতে পারে না। দিন শেষে তার পরিণতি এমনই হবে, এমনই হওয়ার কথা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরকে যত্নে রাখবেন। আল্লাহ হাফেজ।